বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। অনেকেই মনে করেন হোয়াইট হাউসের ইশারার বাইরে যাওয়ার ক্ষমতা বোধহয় কারোরই নেই। কিন্তু আপনি কি জানেন, এই ধারণাটাকে বারবার বুড়ো আঙুল দেখিয়েছে ভারত? আপনি কি জানেন, ভারতের এমন কয়েকজন প্রধানমন্ত্রী ছিলেন যারা আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে ভয় পাননি, হোয়াইট হাউসের ক্ষমতার সামনে এক ইঞ্চিও জমি ছাড়েননি? আজ আমরা সেই সব সাহসী প্রধানমন্ত্রীদের গল্পই শুনব, যারা আমেরিকার চাপকে পাত্তা না দিয়ে ভারতের মাথা উঁচু রেখেছিলেন। এই কাহিনী শুধু কয়েকজন নেতার নয়, এ কাহিনী ভারতের আত্মসম্মান আর সার্বভৌমত্বের। গল্পের শুরু 1947 সাল থেকে। ভারত সবে স্বাধীন হয়েছে। পৃথিবী তখন দুটো ভাগে বিভক্ত, একদিকে আমেরিকার পুঁজিবাদী শিবির আর অন্যদিকে সোভিয়েত ইউনিয়নের সমাজতান্ত্রিক শিবির। এই ঠান্ডা যুদ্ধের আবহে আমেরিকার পরিষ্কার কথা ছিল, হয় আমাদের দলে থাকো, নয়তো তুমি শত্রু। এই কঠিন পরিস্থিতিতে ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু এক ঐতিহাসিক সিদ্ধান্ত নিলেন। তিনি বললেন, ভারত কোনো দলেই যোগ দেবে না। আমেরিকা আর সোভিয়েত দুই পরাশক্তির চাপ থাকা সত্ত্বেও নেহরু ভারতের জন্য এক স্বাধীন বিদেশ নীতির জন্ম দিলেন, যা জোট নিরপেক্ষ নীতি বা নন অ্যালাইন্ড মুভমেন্ট নামে পরিচিতি পায়। আমেরিকা এই সিদ্ধান্তকে একদমই ভালোভাবে নেয়নি। তারা ধরে নিয়েছিল, ভারতের এই নিরপেক্ষতা আসলে সোভিয়েত ইউনিয়নের দিকেই ঝুঁকে থাকা। কাশ্মীর সমস্যা থেকে শুরু করে নানা আন্তর্জাতিক বিষয়ে ভারতকে চাপে ফেলার চেষ্টাও করা হয়েছিল। কিন্তু নেহেরু নিজের সিদ্ধান্তে পাহাড়ের মতো অটল ছিলেন। তিনি বিশ্বাস করতেন, একটা নতুন স্বাধীন দেশের পরিচয় কোনো শিবিরের লেজুর হয়ে তৈরি হতে পারে না, তার পরিচয় হবে তার নিজের আদর্শে। তিনি পঞ্চশীলের মতো নীতি আনলেন, যা শান্তিপূর্ণ সহ অবস্থানের কথা বলে। এশিয়া আর আফ্রিকার নতুন স্বাধীন হওয়া দেশগুলোকে নিয়ে তিনি এমন এক আন্দোলন গড়ে তুললেন, যা দেখিয়ে দেয় যে শুধু সামরিক শক্তি শেষ কথা নয়, নৈতিক শক্তি তার থেকেও অনেক বেশি শক্তিশালী। নেহেরুর এই পদক্ষেপ ছিল আমেরিকার বিশ্বজুড়ে মোড়ল হওয়ার ইচ্ছার বিরুদ্ধে প্রথম বলিষ্ঠ জবাব।
দ্বিতীয় পর্ব দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।